একজন মায়ের উচিত নিজের সংসারের অনেক দায়িত্ব একসাথে না নিয়ে বাচ্চাদের উপরও কিছু দায়িত্ব দেওয়া, কারণ বাচ্চারা তো শিখতে হবে, না হলে বাচ্চারা কিভাবে কাজ করবে। তাই আজকে বাচ্চাদেরকে দিয়ে অনেক কাজ করিয়েছি, এত বড় বড় কাজ করিয়েছি যে ওরা করতে চাইছিল না, তারপরও আমার কষ্ট দেখে করে নিয়েছে।
আমারও মনে হয় যে আম্মু একদম যা করেছে ঠিক করেছে। আম্মু একলা একলা কাজ করার চাইতে আমরা সবাই মিলে কাজ করলে ওই কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজকে সকাল থেকে আমাদের বাসায় একদম ওয়াইফাই ছিল না, এই জন্য আমরা ভেবেছি আজকে সবাই মিলেই কাজ করে তাড়াতাড়ি আম্মুকে আজার করে দিই। আর এই জন্য আম্মু অনেক কাজ সহজে করে ফেলতে পেরেছে। আর এখন দুপুর 2টা বাজে, আমরা সবাই এখানে ছোলাটা চিলছি। আমাদের মানে প্ল্যান ছিল না যে আমরা আজকে ছোলা ছিলে এরপরে মাংস রান্না করব। তা আম্মু বলছে তোমরা যাতে আজকে আজাইরই আছো তাহলে আমাকে ছোলাগুলো চিলে দাও, তাহলে মজার একটা রেসিপি খাওয়াবো। তাই আমরা এখানে আনন্দের সাথেই করে নিচ্ছিলাম। তাসিন প্রথমে করতে চায়নি, পরে যখন দেখছে আমরাও করছি তখন ও চলে আসছে।
আসলে প্রতি বছর রোজার সময় আমার অনেকগুলো ছোলা থেকে যায়, আর ওই ছোলাগুলো পরবর্তীতে আমি মানে ভেজে ভেজে কমই খাওয়া হয়, কারণ ওরা রোজার পরে আর তেমন একটা ছোলা খেতে চায় না। তাই ওগুলোকে ছুলে ছুলে আমি মানে ডাল হিসেবে রান্না করি। তা আজকেও আমি এরকম অনেকগুলো ছোলা ভিজিয়েছি, আর এখন সেগুলো দিয়ে আমি গরুর মাংসের হাড়গুলো আছে যে হাড্ডি আছে অনেকগুলো, ওগুলো দিয়ে রান্না করব। আর ডাল দিয়ে তো গরুর মাংসের হাড্ডি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, আর বিশেষ করে এই ছোলাগুলো দিয়ে বেশি মজা হয়, কারণ এগুলো তাড়াতাড়ি মানে নতুন নতুন ছোলা হয় তো খেতে অনেক মজা লাগে।
আম্মুর হাতের এই ছোলা গরুর মাংসের রেসিপিটা আমার অনেক ভালো লাগে, কিন্তু আম্মু এটা অনেক কম সময় তৈরি করে, মাঝে মাঝে এটা তৈরি করে, কারণ এটা করতে অনেক কষ্ট হয় এই জন্য। আর আমি একবার আমার মনে একটা প্রশ্ন ছিল যে বাইরে থেকে তো ছোলার বুটগুলো কিনতে পাওয়া যায়, ওগুলা দিয়ে আম্মু না তৈরি করে আম্মু এটা নিজে হাতে চুলে তারপরে তৈরি করে। এটা আমার প্রশ্ন, এটা কী কারণে তৈরি করে এইভাবে?
ওই যে বললাম না, মানে এটাতে স্বাদ বেশি, মানে নতুন নতুন ছোলা হয় তো, আর এই ডালটা ভিজিয়ে তারপর সুন্দর করে ছুলি, আর নতুন নতুন ছোলা হয়, এটা গ্রান থাকে, অনেক মজা হয়। যেটা ভাঙিয়ে ফেলি সেটার গ্রানটা একদম কমে যায়, এই জন্য।
সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
আর এটা সিদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন এগুলো করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গেছে, তাই ওদের জন্য কিছুটা নাস্তাও আনিয়ে নিয়েছি, আর এখন সবাই নাস্তা খাচ্ছে।
আজকে বাইরে অনেক বেশি গরম পড়েছিল, কিন্তু হালকা বাতাসও ছিল, এই কারণে অনেক বেশি ভালো ছিল ওয়েদারটা। আর এই তো এখানে আম্মু হাড্ডিগুলো নামিয়ে নিয়েছে ফ্রিজ থেকে। এই মাংসগুলো শুধু হাড্ডি বেশি, মাংসটা একটু কম, তো এই জন্য আমি ভাবছি যে এই মাংস দিয়ে ছোলার বুট দিয়ে রান্না করলে অনেক ভালো হয়।
এগুলো আসলে কোরবানির সময় যে হাড়গুলো ছিল অতিরিক্ত, ওগুলোই আমি একটা প্যাকেটে ঢুকিয়ে রেখেছি, আর এখন আজকে ওই হাড়গুলোই নামিয়েছি রান্না করার জন্য।
আর একটু এখানে মাংসও রেখেছে, কারণ আমরা তো হাড়গুলো খেতে পারি, কিন্তু তামিমা তাসিন হাড় দিয়ে অত বেশি খেতে পছন্দ করে না, এই জন্য ওদের জন্য আম্মু একটু মাংস রাখে। আর এখানে এরপরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছে।
এরপর দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, তারপরে হলুদ, মরিচ, ধনিয়া আর লবণ। এরপরে আমাদের যে একটা ম্যাজিক গরুর মশলা আছে ওটাও আমরা অ্যাড করে দিয়েছি। এর কারণে আমাদের গরুর মাংস অনেক স্বাদ হয়। আর এটা দিয়ে দিয়েছে বড় এলাচ। এই বড় এলাচটা দিলে নাকি অনেক বেশি মজা লাগে। এরপরে ছোট এলাচও দিয়ে দিয়েছে, লং, দারুচিনি, তারপরে গোলমরিচ সব কিছুই দিয়ে দিচ্ছে, গরম মশলা। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে এরপরে ভালোভাবে মাংসটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে আমরা আধা ঘন্টার মতো রেখে দিব, যাতে মাংসের ভিতরে সব মশলা ঢুকে যায়। আর এইভাবে রেখে দিলে অনেক টেস্ট হয় মাংস।
আসলে অনেক সময় ধরে মশলা ম্যারিনেট করে রাখলে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়, আর যখন অল্প সময় রাখি তখন একদমই সিদ্ধ হতে চায় না, আর ভিতরে তেমন একটা লবণ ঢুকতে চায় না। তো যাই হোক, এখন আমি অনেক সময় রেখে দেব আর তারপরই রান্না করে নেব। আর এদিকে আমার ছেলেমেয়েরা আমার ছোলার ডালগুলো সবগুলো চুলে দিচ্ছে, আর এই সুযোগে আমি চলে এসেছি এখান থেকে। মানে ওরা যখন কাজে একদম মগ্ন হয়ে গেছে তখনই আমি মানে ওখান থেকে চলে এসেছি। আমি যদি ওখানে থাকি তাহলে ওরা আমার উপর নির্ভরশীল করে থাকবে, অল্প কয়টা ছুলে চলে যাবে। এখন ওদের ঘাড়ে দায়িত্বটা দিয়ে এসেছি। আর এদিকে ওরা চিল্লাচিল্লিও করতেছে, কিন্তু আম্মু তুমি চলে গেছো চলে গেছো, তা আমি আর কী করবো? আমি বলছি না, এই ফাঁকে আমি আরেকটা কাজ করি, আমার এই নারকেলটা পচে যাচ্ছে, তো এই নারকেলটাই আমি ঠিক করি, কারণ আমি এর আগে একটা নারকেল নষ্ট করে ফেলেছি। নারকেলের যে দাম, এই নারকেল নষ্ট করলে আমার হাজব্যান্ড অনেক বকাবকি করবে, তাই তার জন্য এখন আমি এটাকে ছুলে নিচ্ছি।
আর এই নারিকেলটার পানি একটু পানসে ছিল, অত বেশি ভালো লাগেনি। আমরা যখন গ্রামে যাই তখন নারিকেলের পানি এত মিষ্টি হয়, অনেক ভালো লাগে। কিন্তু আমাদের এত দূরে গ্রাম যে আমরা সবসময় যেতেই পারি না। মানে আমাদের 8-9 ঘন্টা জার্নি করতে হয়, এত বেশি জার্নি করে আমরা পুরো অসুস্থ হয়ে যাই। তো আমাদের একটু কম কমই গ্রামের বাড়িতে যাওয়া পড়ে, এই জন্য নারিকেলও খুব খুব কম খাওয়া পড়ে। না হলে আমার দাদার অনেক নারিকেল গাছ আছে, আর ওগুলা তো অনেক ভালো নারিকেলও ধরে।
আমি আমার বাবার বাড়ি থেকেও আগে অনেক নারকেল আনতাম, কিন্তু এখন বাবা মারা গেছে, বাবা নেই, আর ভাইও বাড়িতে থাকে না, এই জন্য তেমন একটা যাওয়া হয় না। বাড়ি একদমই খালি, তো কোথায় যাব, এই জন্য আর যাওয়াই হয় না। আর এদিকে নারকেলও আর আনা হয় না। কী করব আসলে, আমরা যারা শহরে থাকি তাদের মানে হাত পা বাঁধা এমন একটা অবস্থা। যদি শহর থেকে আপনি বের হতে যান তাহলে হাজার হাজার টাকা খরচ করে আপনাকে বের হতে হবে, আর না হলে আপনি কারোই মন পাবেন না, এমন একটা অবস্থা। তো যাই হোক, এখন সবার ক্ষেত্রে দেখি এরকমই, আত্মীয় স্বজনের মাঝে আর কি টাকা পয়সাটা আসলে আমি মনে করি বেশি গুরুত্বপূর্ণ, এটাই ভাবে সবাই। মানে এখন আর ভালোবাসা আগের মতো নেই। তো যাই হোক, এত ভালোবাসা দরকারও নেই, আল্লাহ ভালোবাসলেই হবে, এটাই যথেষ্ট। তো এখন নারকেলটা ছুলে নিয়েছি, এই যে ভেঙেও নিয়েছি, আর নারকেলটা কিন্তু এখনও ভালো আছে, তাই না?
আমরা তো ভেবেছিলাম নারিকেলটা আজকে নষ্টই হয়ে যাবে, কিন্তু দেখি না, নারিকেলটা এখনও ভালোই আছে। গতবার আমাদের এত বেশি মন খারাপ হয়েছিল, কারণ আমরা আলসামি করতে করতে নারিকেলটা এত দেরি করে চলছি যে পরে দেখি যে নারিকেলটা ভিতর থেকে নষ্ট হয়ে গেছে। ওটার জন্য আম্মু আমাকে বকা দিছে, কারণ আমি আম্মুকে বলছি পরে ভিডিও করে দিও, পরে ভিডিও করে দিও, এরকম করতে করতে আম্মুর নারকেলটা নষ্টই হয়ে গেছে। আর একবার তো আমি আম্মুর তালও এরকম করে মানে নষ্ট করে ফেলেছিলাম। আমিও ভিডিও চক্করে পরে আম্মু অনেক কিছু নষ্ট করে ফেলি। আর এই তো এখানে আমি আর আম্মু মিলে একটু চুরি করে এখান থেকে নারকেল খেয়ে খাচ্ছি, মানে অনেক বেশি ভালো লাগে আমাদের থেকে নারকেলটা, কিন্তু তামিম একদম পছন্দ করে না। ও নারকেলে কোনো পিঠা বানালে আম্মু একদম খেতে চায় না।
এখন এই নারকেলটাকে পুরোটাই আমি এখন কুড়িয়ে নেব আর তারপর এটাকে ফ্রোজেন করে রেখে দেব, কারণ নারকেলের এখন কোনো কাজই নেই আমার। তারপর আমি শুধু নষ্ট হয়ে যাবে তাই আমি কেটে নিচ্ছি। সত্যি বলতে আসলে নারকেল কিন্তু আমার অনেক প্রিয়, আমি ছোটোবেলা থেকে অনেক পছন্দ করি। তো যাই হোক, এখন কুড়ানো হয়ে গেছে আর এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তা আমি এটা বাটিতে নিয়ে সুন্দর করে ঢিপে রেখে দেব, আর যখন ইচ্ছা তখন আমি 5 মিনিট আগে নামিয়ে ব্যবহার করতে পারবো।
আম্মু কিন্তু সবসময় এইভাবেই নারিকেলটাকে ফ্রোজেন করে রাখে, আর আমরা সারা বছর এখান থেকে নিয়ে খেতে পারি। মানে একটা নারিকেল আমাদের অনেক দিন চলে যায়, যেহেতু আমরা একটু কমই নারিকেলটা ব্যবহার করি, এই তো আমাদের অনেক দিনই চলে যায়। আর এই তো এখানে আমরা সবগুলো ছোলা ছুলে ফেলেছি। আম্মু কিন্তু অল্প কয়েকটা ছুলে দিয়ে পালিয়ে গিয়েছিল, পরবর্তীতে আমরা তিন ভাই বোন মিলে সবগুলো চুলে শেষ করেছি। আর এখানে আমাদের ছোলাগুলো চুলতে একটু কষ্ট হয়েছিল, কেন? কারণ ছোলাগুলো আম্মু বেশিক্ষণ ভিজিয়ে রাখে নাই, এই জন্য।
সব কিছুর একটা বিনিময় আছে। তা আমার বাচ্চারা বলতেছে যে আমরা যে এত কাজ করে দিলাম, তোমার এত বড় একটা উপকার করে দিলাম, তার বিনিময়ে আমরা কি পাচ্ছি? তা আমি ভাবছি যে বিনিময়ে আমারও কিছু দেওয়া উচিত। তাই আমি এখন অর্ধেকটা, মানে অর্ধেকটার বেশি ডাল আমি মাংসের সাথে দিয়ে দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। ওদেরকে আমি মানে ছোট ছোট পেঁয়াজু বানিয়ে খাওয়াবো। ওরা ছোট ছোট পেঁয়াজু খেতে অনেক পছন্দ করে। তো আমাদের এখানে চট্টগ্রামে যে আমরা সিবিসি যাই, ওই সিবিসির মধ্যে ছোট ছোট পেঁয়াজু বিক্রি করে। তো ওই পেঁয়াজুটা না খেতে ভীষণ মজা হয়। তো এই জন্য এখন বলতেছে যে আমাদেরকে ওরকম করে ছোট ছোট পেঁয়াজু বানিয়ে দিতে হবে। তাই কিছুটা ডাল আমি রেখে দিয়েছি আর এগুলো দিয়ে ওদেরকে এখন পেঁয়াজু বানিয়ে দেবে। এটা ঘুষ হিসেবে ধরবেন আর কি, মানে ওরা কাজ করছে, কাজের বিনিময়ে কিছু দিতে হবে, এটাই।
আসলে এই ছোলা ছোলা দিয়ে মানে পেঁয়াজুটা এত বেশি মজার হয়, কি বলবো। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আর দেখবেন কত মজার হয়। আর এই ছোলার ডালটা দিয়ে মাংসটাও অনেক বেশি মজার হয়েছিল, কি বলবো। আর আমি এইরকম মাংস খুব কম খেতে পারি, কারণ এই জিনিসটা কাজটা অনেক কঠিন, তো এই জন্য আম্মু খুব কম তৈরি করে। আর এখানেই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে। এরপরে মাংসটা কিছুক্ষণ আমরা সিদ্ধ করতে রেখে দিব। আর এখন এখানে মানে বাগার দিবে, এই জন্য আমরা কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর একটু সামান্য করে জিরা দিয়ে দিয়েছে আম্মু। আর এটাকে ভালোভাবে একটু ভুনা ভুনা করে এরপরে মাংসের উপরে ঢেলে দিচ্ছে, এতে করে মাংসের টেস্ট আরও বেশি বেড়ে যায়।
আমি হাতে মাখিয়ে যখনই এভাবে গরু মাংস রান্না করি, তবে আলু দিয়ে রান্না করলে সেটা ভিন্ন হিসাব, ভুনা করলেও ভিন্ন হিসাব, কিন্তু যখন আমি ডাল দিয়ে রান্না করি তখন আমি এই কাজটা করি, মানে বাগারটা আমার দিতেই হবে, কারণ বাগারটা দিলে অনেকটা স্বাদ বেড়ে যায়, অনেক মজা হয় খেতে, গ্রানটাও অনেক সুন্দর আসে। তো এই জন্যই আমি বাগারটা দিই।
আম্মু এই মাংসের মধ্যে একটা আলু কী কারণে দিল সেটা বুঝতে পারলাম না, আর একটা আলুও দেয় নাই। আমি অনেকবার রিকোয়েস্ট করছিলাম একটু আলু দেওয়ার জন্য, কারণ আমি মাংস আলু খেতে অনেক পছন্দ করি।
আমি আসলে সন্ধ্যার সময় একটু বুট ভাজা করব, এই জন্য আলুটা দিছি, কিন্তু ও ভাবতেছে যে আমি কেন আলুটা দিছি এটা নিয়েও অনেক কৌতূহল। তো এখন বিকেলবেলা, তো এখানে অনেকগুলো বিস্কুট নিয়ে এসেছে ওর বাবা, মানে এখানে আলাদা আলাদা এক এক রকম, মানে 10 টাকার প্যাকেটগুলো আছে না, ওগুলো নিয়ে আসছে। এখন অনেকগুলো নিয়ে আসছে, আর আমার ছেলে তো এগুলো খেলনা ভেবে খেলতে বসে গেছে। এখন ঢাইলা দেখে যে বিস্কিট, তো এতগুলো একসাথে, তো এতগুলো আসলে একসাথে মানে অল্প অল্পটা মানে করে।
এখানে সব বিস্কুটই পছন্দ হয়েছে, কিন্তু এই এলাচের বিস্কুটটা ছাড়া। এটা এত বাজে খেতে লেগেছে আমার কাছে। এলাচের বিস্কুট মানুষ কেন তৈরি করে আমি বুঝি না, আমার থেকে তো এলাচের ফ্লেভারটা একদম ভালো লাগে না। আর এরপরে আমরা আবার এই সবগুলা বিস্কুট তাসিনকে দিয়ে বস্তা বাঁধিয়ে তারপর আবার ঢুকিয়ে রাখছি, কারণ আম্মু আমাদেরকে বলেছিল যে একটা ডাব্বার ভিতরে ঢুকাই রাখো তোমরা, কিন্তু আমরা অলসতা করে আবার এইভাবেই রেখে দিছি, আমরা আর ডাব্বার ভিতরে এটাকে ভরি না। আর এই তো এখানে আমাদের মাংস তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে মাংসের। এই তো এখানে আমাদের মাংস পুরোটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আর এই ছোলা ডালগুলো যে কত ভালোভাবে সিদ্ধ হয়েছে সেটা আম্মু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। মানে একদম গলে গিয়েছে, ধরা মাত্র গলে যায়। কিন্তু বাজারে যেই ছোলা বুটগুলো আছে ওগুলো একদম গলতে চায় না। আমরা নিজের হাতে যেটা মানে চুলে এরপর রান্না করি সেটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। এখন আমরা ভাত খাবো, মানে আর সহ্য হচ্ছে না, এত বেশি ক্ষুধা লেগে গেছে। আর খাবারটা এত বেশি মজার ছিল কি বলবো।
অনেক দিন পর রান্না করেছিলাম, এই জন্য বাচ্চারা বেশি পছন্দ করেছে। আর ডালগুলো কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু একদম মানে ঘন হয়ে যায়নি, এটাই আমার কাছে বেশি ভালো লেগেছে।
এই জন্যই ভিডিও প্রথমে বলেছিলাম যে সবাই মিলে কাজ করলে ওই কাজটা অনেক ভালো হয়। আর আজকে আম্মু আমাদের সবাইকে কাজ ভাগ করে দিয়েছে, এই জন্য আমাদের কাজটা অনেক সহজ আর সুন্দরভাবে আমরা কমপ্লিট করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।